ব্রেকিং নিউজ, ভারতে আর মাত্র 25 দিন থাকতে পারবে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina, সূত্র হিন্দুস্তান টাইমস। দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন। বৈধ উপায়ে আর মাত্র 25 দিন থাকতে পারবে শেখ Hasina. ভারতে এই পর্যন্তই টাইম তার রয়েছে। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ Hasina. ওই দিন ভারতে আশ্রয় নেন। ইতিমধ্যে তিনি ভারতে 3 সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। গত সপ্তাহে শেখ Hasina সহ তার সরকারের সরব কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই পরিস্থিতিতে ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে সাবেক এই প্রধানমন্ত্রী। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, যেহেতু শেখ Hasina লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই নিয়ম অনুযায়ী তার ভারতের অবস্থানের সময় ফুরিয়ে এসেছে। বাংলাদেশে একটি গণমাধ্যমের বরাতে হিন্দুস্তান টাইম বলছে, শেখ Hasina যখন দেশ থেকে পালান তখন তার কাছে শুধু লাল পাসপোর্টই ছিল, তার সঙ্গে সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। এদিকে ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশের কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতের প্রবেশ এবং সর্বোচ্চ 45 দিন পর্যন্ত অবস্থান করতে পারবে। শেষ পর্যন্ত শেখ Hasina 20 দিন ভারতে কাটিয়ে ফেলেছেন, ফলে বৈধ উপায়ে আর মাত্র 25 দিন ভারতে থাকতে পারবেন তিনি। এরপরে অবৈধ হয়ে যাবেন শেখ Hasina. হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যায়নের ঝুঁকি রয়েছে। হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত 51টি মামলা হয়েছে, যার মধ্যে 42টি হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে বিচার শুরু হবে। শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি 2013 সালে বাংলাদেশে ভারতের মধ্যে হওয়া চুক্তির মধ্যে পড়বে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। যার মানে আমরা বুঝতে পারছি যে শেখ Hasina আয়ু খুব কমে আসছে এবং শীঘ্রই তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন, গ্রেপ্তার হতে যাচ্ছেন। যদিও চুক্তিটি 2016 সালে সংশোধন করা হয়, এতে বলা হয় রাজনৈতিক বিবেচনায় করা মামলা আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে ফেরত দিতে হবে।